নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। আজকে চলে এসেছি আমি আষাঢ় মাসের একেবারে এই শনিবার, আজকে থেকে আষাঢ় মাসের এই যে 7 দিন হয়ে গেল, আজকে থেকে হচ্ছে অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে। এই অম্বুবাচীতে অনেকের কনফিউশন হয়, ঠাকুর পুজো দেবো কি দেবো না, পুজো করব কি করব না। যদি আপনার সিংহাসনে পুরুষ দেবতাগণ থাকে, তাদেরকে সাদা ফুল দিয়ে পুজো দিন, যে যে ঠাকুর যে ফুল নেয়। কিন্তু কোনো সময়তেই মেয়ে দেবীগণকে এখন না ছোঁয়াই ভালো এবং তাদের পায়ে ফুল নিবেদন না করাই ভালো এবং টিকা মানে যে চন্দন বা সিঁদুরের টিকা না দেওয়াই ভালো এই কদিন। তো কিন্তু দূরের থেকে তাদের কিন্তু ফল, মিষ্টি এবং জল দেওয়া যেতেই পারে, ফল, মিষ্টি, জল দেওয়া যেতে পারে, ছোঁয়ার দরকার নেই। দূরের থেকে ফল মিষ্টি অতি অবশ্যই দেবেন। আপনারা বলুন না, যখন আমাদের বাস্তব মানুষের যখন শরীর খারাপ, মেন্স হয়, তখন কি আমরা না খেয়ে থাকি? না আমাদের বাবা মা আমাদেরকে কোনো কিছু খাবার দেয় না, আমাদের শরীরটা ম্যাজ ম্যাজ করে, আমরা একটু শুয়ে থাকি, একটু মানে কি বলবো, মুডটা অফ থাকে, মন মেজাজ ভালো থাকে না, পেটটা ব্যথা করে, এই রকম দেবদেবীদেরও দেবীদের, বিশেষ করে দেবীদেরও ওরকম হয়। সেই জন্যে বলছি এই সময়টা তাদেরকে না ছুঁয়ে, তাদেরকে বিরক্ত না করে দূরের থেকে তাদেরকে মিষ্টান্ন এবং ফল নিবেদন করে চলে আসা উচিত। ধূপ আরতি এগুলো দিয়ে শুধু বলতে হবে যে দেবী মাতা ফল মিষ্টি অনুগ্রহ তসমিন। এবং পুরুষ দেবগণকে ভালোভাবে আপনারা পুজো দিন। এবং এই চারটে দিন দেখতে দেখতে শনি, রবি, সোম, মঙ্গল, এই চারটে দিন, মঙ্গলবার নিবৃত্ত হয়ে যাচ্ছে অম্বুবাচী, তো এই চারটে দিন এইভাবে পালন করলেই হয়। পুজো আমরা কেন দেব না? নিশ্চয়ই দেব। দেবগণকে পুজো দেব, দেবীগণকে ছোবো না, টিকা লাগাবো না, স্নান করাবো না, কিন্তু দূরের থেকে খাবার দেব। এইটা করুন, দেখবেন বাস্তু দেবতাও খুব খুশি থাকবে এবং আপনারাও ভালো থাকবেন।